2026-এর বিধানসভা নির্বাচনকে পাখির চোখ করে জনসংযোগে জোর দিতে শনিবার সকাল থেকে মহেশতলা পৌরসভার 34 নম্বর ওয়ার্ডের কাউন্সিলর গোপাল সাহার নেতৃত্বে পঞ্চম দিনের উন্নয়নের পাঁচালী কর্মসূচি হল মহেশতলার 23 নম্বর ওয়ার্ডে। এই কর্মসূচিতে ছিলেন 34 নম্বর ওয়ার্ডের কাউন্সিলর তথা 6 নম্বর ওয়ার্ডের পর্যবেক্ষক গোপাল সাহা, কাউন্সিলর সুমনা মুখার্জি, হাজি রেজাউল হক, এছাড়াও তরুণ মণ্ডল তৃণমূল নেত্রী দীপা মাইতি সহ ওয়ার্ডের কর্মী সমর্থকেরা। এদিন উন্নয়নের পাঁচালী কর্মসূচি শুরুর আগে গোপাল সাহা মন্দিরে পুজো দিয়ে শুরু করেন এই কর্মসূচি। ট্যাবলো গাড়িতে উন্নয়ন পাঁচালীর গান বাজিয়ে পায়ে হেঁটে মিছিল করে ওয়ার্ডের বিভিন্ন এলাকার বাড়িতে বাড়িতে গিয়ে মানুষের সঙ্গে জনসংযোগের উন্নয়নের খতিয়ান তুলে ধরেন। পাশাপাশি বুথ ভিত্তিক সভা করা হয়, সেখানে 15 বছরের মমতা বন্দ্যোপাধ্যায়ের উন্নয়নের খতিয়ান তুলে ধরা হয়।
যাতে ক্ষমতা পায়, মানুষ যাতে ভালো থাকে, তার জন্য সে কিন্তু বাঁচে। আজকে নেত্রী যখন লড়াই করেছেন, সবাই হাত বাড়িয়ে দিয়েছেন, কিন্তু তিনি যখন একা আঘাত পেয়েছেন একাই, কিন্তু কখনো বাংলাকে ছেড়ে যায়নি। আজকে মেয়েরা যখন লক্ষ্মীর ভাণ্ডার পাচ্ছে, প্রত্যেকটি ঘরে ঘরে প্রায় বাংলার প্রায় 3 কোটি মহিলা যখন লক্ষ্মীর ভাণ্ডার পাচ্ছেন, তখন তার কিন্তু একটা আত্মসম্মান বেড়েছে। সে কিন্তু তার পরিবারের যেমন তার সন্তানের যে পড়াশোনার খরচা, কেউ ওষুধের খরচা, সেটা থেকে কিন্তু বহন করছে। তো এটাকে যে বা যারা, যে দল যে নামেই ডাকুক, আমরা যদি লক্ষ্মীর ভাণ্ডারও বলি, আমরা বলছি লক্ষ্মীর ভাণ্ডার, কিন্তু এটা গ্রামে গেলে বোঝা যাবে এটা একটা আত্মসম্মান, এক মহিলার আত্মসম্মান। যে মহিলা বলতে পারে, যে মহিলারা বাড়িতে থাকে ইনকাম করে না, সে বলতে পারে এটা আমার নিজের টাকা। এটাই হচ্ছে সেই গ্রামে যা গেলে বোঝা যাবে যে সেটা সেই মহিলার কিন্তু আত্মসম্মান, ওই 1000 টাকাটা সেটা দিদি দিয়েছে। আজকে মাননীয় মুখ্যমন্ত্রী যখন সরকার মানেই একটা মানুষের মধ্যে ভয়ের কাজ করত, তখন মাননীয় মুখ্যমন্ত্রী এনে দিয়েছে দুয়ারে সরকার, যেখানে দালালরা সিপিএম এর সময় দালালরা দালালি করত, এই কাগজটা করিয়ে দেবো বলে টাকা নিত, ওই কাগজটা করিয়ে দেবো বলে টাকা নিত, মানুষকে পুতুলের মতন নাচাতো। সেখানে সরকারের সব ভয় কাটিয়ে দিয়ে আপনাদের ঘরের দরজায় নিয়ে এসেছে দুয়ারে সরকার। দুয়ারে সরকারের মাধ্যমে লাইনে দাঁড়িয়ে অপমানিত তাকে হতে হয়নি, তার কিন্তু সমস্ত পরিষেবা দুয়ারে সরকার থেকে মানুষ কিন্তু সেই পরিষেবা পেয়েছে। আজকে এসসি এসটি সার্টিফিকেট হোক, কন্যাশ্রীর টাকা হোক, রূপশ্রীর টাকা হোক, বার্ধক্য ভাতা হোক, লক্ষ্মীর ভাণ্ডার হোক, মিউটেশনের কাজ হোক, যে কোনো পরিষেবা কিন্তু দুয়ারে সরকারের থেকে মানুষ কিন্তু পেয়েছে, তার দরজার গোড়ায় এসেছে। আজকে যখন আগে পড়াশোনার লোকের ভয় হতো যে কি করে পড়াশোনা করবে, কি করে যদি বড় ক্লাসে ওঠে কি করে হায়ার স্টাডি পাবে, সেখানে দাঁড়িয়ে থেকে কিন্তু দিদির এসেছে এডুকেশন লোন, ছেলে মেয়েদের দেওয়া হচ্ছে সাইকেল, যেখানে সাইকেলের তত সবুজ সাথী আজকে কিন্তু স্বপ্ন দেখাতে শেখাচ্ছে। আজকে মেয়েরা যখন কন্যাশ্রী পাচ্ছে তখন কিন্তু তাদের আরও আগ্রহ বাড়ছে, তারা যেই পড়াশোনার জন্য যে খরচাটা যে লাগতো সেই খরচাটা যখন পারছো তখন কিন্তু মানুষ কিন্তু সেই অর্থটা পাচ্ছে। যখন মাননীয় মুখ্যমন্ত্রী প্রায় বাংলার প্রত্যেকটি ঘরে ঘরে যারা মমতা ব্যানার্জিকে গালাগালিও দেয়, যারা আমাদের দলকেও গালাগালি করে দেয়, দেখবেন ফেসবুকে সবসময় দিচ্ছে, তাদের পরিবারেও কিন্তু আমাদের গভর্নমেন্ট কিন্তু তাদের কোনো প্রকল্প আটকায়নি। কারণ মাননীয় মুখ্যমন্ত্রী বলেছে একটাই কথা, যে সবাই আমার বাংলায় যারা বাস করে তারা আমরা সবাই বাঙালি, আমাদের বাংলায় যত লোক আছে সবাই আমার আপন, আমাকে ভোট দিক না দিক তাদের কাজও আমার করতে হবে। তাই আমাদের কিন্তু কখনো ভেদাভেদ হয়নি, কখনো কিন্তু ভেদাভেদের সৃষ্টি করা হয়নি। কিন্তু যখন নেত্রী সাধারণ মানুষের জন্য, গরিব মানুষের জন্য, মহিলাদের, বিশেষ করে মহিলাদের জন্য যখন 3 কোটি মহিলাকে প্রত্যেক মাসে 1000 টাকা করে দেওয়া হচ্ছে, যখন আমাদের যে বাংলার যে রাজকোষ থেকে প্রায় 40,000 কোটি টাকা শুধু সাধারণ গরিব মানুষের জন্য দেওয়া হচ্ছে, তখন কিন্তু যাতে এটা দিতে না পারে তার জন্য কিন্তু সব রকম ব্যবস্থা করছে। আমাদের এখানে দেখবেন তারা একসময় 19টা সিট পেয়েছিল, কমতে কমতে 12টায় গেছে। এইবার যখন বিধানসভা হবে তাদের যে বিধায়ক সংখ্যা আছে সেই বিধায়ক সংখ্যা থেকেও কটা বিধায়ক থাকবে বলতে পারছি না, কিন্তু আমরা এবার 250 পৌঁছাবো, আমরা এটা বিশ্বাস রাখি। কারণ যেভাবে বিজেপি গভর্নমেন্ট, যেইভাবে ইংরেজরা আমাদের দেশে এসেছিল, যখন দেখলো এদেশে কোনো রকম কিছু করে জোর খাটিয়ে কিছু হবে না, এখানে ভেদাভেদ করো, হিন্দু এবং মুসলিম করো, এখানে কিন্তু শাসন করা যাবে। ভেদাভেদের রাজনীতিতে তারা সাকসেস হলো এবং আমরা কিন্তু ইংরেজদের কাছে কিন্তু পরাজয় স্বীকার করলাম, তারা কিন্তু আমাদের উপরে রাজত্ব করলো। আর একটি প্রায় তারপরে কেটে গেছে, স্বাধীনতা এসছে, তারপরে এই গভর্নমেন্ট এসছে, বিজেপি গভর্নমেন্ট, সে একই ইংরেজরা যা করে গেছিল সেটাই করার চেষ্টা করছে, ভেদাভেদ, উন্নয়নকে থামিয়ে দেওয়া। আজকে আমি নন্দলাল চ্যাটার্জি রোডে দাঁড়িয়ে আছি। এই রোডটা পিচ রাস্তা কিন্তু প্রচণ্ড খারাপ। এই রাস্তাটা প্রত্যেকবার পিচ করা হতো, পুরো পাড়াটায় বিবেকানন্দ পল্লী, মণ্ডল পাড়া থেকে শুরু করে এই যে এলাকাগুলো ঘুরলাম, রাস্তা প্রচুর খারাপ। কিন্তু আমরা এবার একটু টাইম নিয়েছি, আমরা এই রাস্তাগুলো প্রত্যেকবার পিচ করেছি। মাননীয় সাংসদ যখন আমাদের অনুরোধ করলো যে আমি যখন বিবিটি রোড প্রত্যেক বছর খারাপ হতো, আমি একবার করলাম, এখন 2 বছর প্রায় ভালো, কোনো জায়গায় রাস্তার কিছু হয়নি। যেখানে আমাদের বিবিটি রোডে প্রত্যেক বছর গেলে রাস্তার কাজ করতে হতো এবং বছরে 6 মাস মানুষের কিন্তু সেই অসুবিধা থাকতো, কিছুতেই আমরা রাস্তাটা ঠিক রাখতে পারতাম না পিচ করার পরে। তো সাংসদ প্রথম, বাংলার মধ্যে প্রথম এত বড় রাস্তা যেটা পেপার ব্লক দ্বারা হয়েছিল, সাংসদ সেই রাস্তাই আমাদের মহেশতলার বিস্তীর্ণ জায়গায় করার নির্দেশ দেন। সেই রকম আমরা প্রথম Nungi station road, Sarkarpol road এবং আকড়া স্টেশন রোড এবং আপনার রামপুরের রাস্তা সবই পেপার ব্লক হচ্ছে। আমরা যেখানে দাঁড়িয়ে আছি অলিতে গলিতে আমরা কিন্তু পেপার ব্লক রাস্তা করছি। আজকে নন্দলাল চ্যাটার্জি রোড, এই ওয়ার্ডে আমাদের পৌরসভা থেকে এখনো পর্যন্ত প্রায় 3 কোটি টাকা দেওয়া হয়েছে এই রাস্তা নির্মাণের জন্য, এছাড়াও আপনারা জানেন যে আমাদের পথশ্রী প্রকল্প যেটা সারা বাংলা জুড়ে হয়েছে, সেখানে বলতে আমার গর্ব বোধ হয় যে আমার বিধানসভা মহেশতলা, আমার পৌরসভা মহেশতলা, সেই মহেশতলা পৌরসভা কিন্তু প্রায় 1471টা রাস্তা, সরি 1491টা রাস্তা স্যাংশন পেয়েছে, যার আনুমানিক মূল্য 118 কোটি টাকা। কিন্তু মমতা ব্যানার্জি এই 23 নম্বর ওয়ার্ড তাকেও কিন্তু একটা গুরুত্ব দিয়েছে। আমি এই রাস্তায় এসেছিলাম, আগেও এসেছি, আমি দেখে গেছিলাম এই রাস্তার রিপোর্ট। আমি স্বাভাবিকভাবে 23 নম্বর ওয়ার্ড যে পিছিয়ে আছে তার একটা রিপোর্ট আমাদের মাননীয় সাংসদকে জানিয়েছিলাম। এবং আজকে আমাদের গর্বের দিন বলতে পারেন যে যত মহেশতলায় 35টা ওয়ার্ড আছে, ওয়ার্ডের মধ্যে কিন্তু 23 নম্বর ওয়ার্ডই সব থেকে বেশি রাস্তা এবং সব থেকে বেশি অ্যালটমেন্টের টাকা পেয়েছে, যেটা কিন্তু 1 ফেব্রুয়ারি থেকেই আশা করছি আমরা প্রত্যেকটা অলিতে গলিতে রাস্তা কাজ শুরু করতে পারবো।